Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, দাস কোচিংয়ের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব মাইক্রো লেসন প্ল্যানের একটি এক্সাম্পল নিয়ে বা উদাহরণ নিয়ে। একটি টপিকের উপর বেস করে micro lesson plan কীরকম হয়, কিভাবে বা কি ফরম্যাটে micro lesson plan তৈরি করতে হয় তা আজকে আমি দেখাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে micro lesson plan কীভাবে তৈরি করতে হয়, কি ফরম্যাটে তৈরি করতে হয়, কিভাবে সেটাকে এক্সপ্লেন করতে হয়। তাহলে চলুন আজকের আলোচনাটা এখান থেকে শুরু করা যাক। দেখুন, এখানে একটা ফরম্যাট দেওয়া আছে মাইক্রো লেসন প্ল্যানের। এই যে ফরম্যাটের একদম উপরে থাকবে শিক্ষক শিক্ষার্থীর নাম, বিষয়, শ্রেণী, সময়। এখানে শিক্ষাবিজ্ঞানের একটি টপিক নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো এটা এরকম ঠিক একই ফরম্যাটে আপনাদের যে সাবজেক্ট, আপনাদের যা বিষয় বা মেথড সাবজেক্ট, সেই সাবজেক্ট অনুযায়ী micro lesson plan আপনি তৈরি করতে পারবেন। এখানে সময় 15 মিনিট করা রয়েছে, সেখানে 10 মিনিটও হয়। সেটা কিভাবে হয় সেটা আমি আলোচনাতে বলে দেব, দেখাবো। আর একাদশ শ্রেণী এখানে রাখা হয়েছে। আপনি ইচ্ছে করলে ক্লাস 6, 7, 8, 9, 10, 11 যে কোনো ক্লাসের উপর আপনি এটা করতে পারেন। একক প্রথাগত শিক্ষা, কারণ যেহেতু শিক্ষাবিজ্ঞান নেওয়া হয়েছে তাই একক, সেই অনুযায়ী প্রথাগত শিক্ষা এবং উপ একক বা অনুশিক্ষণের পাঠ, যে পাঠটা আমি পড়াবো সেটা হচ্ছে প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠান সমূহের প্রতিষ্ঠান রূপে বিদ্যালয়ের কার্যাবলী। ঠিক আছে, এই টপিকটা এটা আলোচনা করব বা এটা একটা ক্লাসে আলোচনা হবে, সেটা উপ একক বা অনুশিক্ষণের পাঠের ওখানে থাকবে। এই হচ্ছে অনুশিক্ষণের লেসন পাঠ টিকা বা মাইক্রো লেসন প্ল্যানের একটি ফরম্যাট। ধাপ, প্রথম ধাপে হচ্ছে কি অবতারণা বা ইন্ট্রোডাকশন। এখানে আপনি অবতারণা করেন, পাঠটাকে অবতারণা করবেন। ঠিক আছে, এখানে বিষয়বস্তু সংক্ষিপ্ততা দিতে হবে, বিষয় কি কি বিষয়বস্তু এখানে আছে, যে টপিকটা আলোচনা করবেন সেই টপিকের বিষয়বস্তু এখানে থাকবে। যেমন বিদ্যালয়ের আদর্শগত কার্যাবলী কি কি, বাস্তবধর্মী কার্যাবলী কি কি, এইগুলো নিয়ে মোটামুটি এখানে আলোচনা করবেন। ধরুন আপনার এটা শিক্ষাবিজ্ঞান নিয়ে যখন আলোচনা করছেন, যে টপিকটা নিয়ে আলোচনা করছেন সে আলোচনাটা এখানে থাকবে। ঠিক তেমনি শিক্ষাবিজ্ঞান ছাড়া আপনার যে মেথড সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট নিয়ে যখন আপনি আলোচনা করবেন তখন সেই সাবজেক্ট, সেই আলোচনাটা এখানে সংক্ষিপ্ত আকারে থাকবে। এবং শিক্ষকের কার্যাবলী বা এটা হচ্ছে কর্ম সম্পাদনের স্তর, কর্ম সম্পাদনের স্তর, এখানে শিক্ষকের কার্যাবলী থাকবে এবং শিক্ষার্থীর সক্রিয়তা বা শিক্ষার্থীর উত্তরগুলো এখানে থাকবে। হচ্ছে মূল্যায়ন স্তর এবং সময়। মূল্যায়ন স্তর অর্থাৎ শিক্ষকের কার্যাবলী, যে শিক্ষক যে কি বলবেন, যে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে বিদ্যালয়ের কার্যধারা বিষয়ে একটি চার্ট ব্যবহার করবেন এবং শিক্ষার্থী পঞ্চম শ্রেণীতে প্রবেশ করে দ্বাদশ শ্রেণী সমাপ্ত করে বিদ্যালয় থেকে বেরিয়ে যায় এই বিষয়টি উপস্থাপন করবেন। অর্থাৎ যেহেতু এখানে একটা টপিক অনুযায়ী বলা হয়েছে যে প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠান রূপের, সে অনুযায়ী এখানে বলা হয়েছে একটা চার্ট বা ছবি এখানে দেখানোর কথা বলা হয়েছে। কারণ এখানে দেখবেন যেহেতু সময় কম তাই এখানে সরাসরি আমরা উপস্থাপনের অবতারণা করে সঙ্গে সঙ্গে আমরা ব্যাখ্যাকরণের দিকে আমরা চলে যাব। কারণ যেহেতু শিখন দক্ষতা অনেকগুলি স্টেপ রয়েছে, বিভিন্ন স্কিল রয়েছে, বিভিন্ন দক্ষতা রয়েছে, সো সমস্ত দক্ষতাগুলিকে এখানে প্রকাশ করা সম্ভব নয়। এখানে মোটামুটি তিনটা দক্ষতা এখানে প্রকাশ করতে হবে। একটা হচ্ছে অবতারণা, তারপরে ব্যাখ্যাকরণ, তারপরে শেষ হচ্ছে সমাপ্তকরণ। তো এখানে অবতারণার যে টপিক, মানে আমি আজকে যে টপিকটা নিয়েছি সেই টপিক অনুযায়ী এখানে শিক্ষক এখানে চার্ট বা ছবি এখানে দেখাবে। ধরুন আপনি বাংলা পড়াচ্ছেন, বাংলার যে টপিকটা নিয়ে আপনি আলোচনা করছেন সেই অনুযায়ী চার্ট তৈরি করলেন, সেই অনুযায়ী আকর্ষণীয়ভাবে ছবি থাকলো, চার্ট থাকলো, বা সেই অনুযায়ী কোনো একটা লেখা থাকলো যেটা আপনি তাদের সামনে উপস্থাপন করলেন। এবং কি শিক্ষক শিক্ষিকার প্রবেশের সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা উঠে দাঁড়াবে এবং শিক্ষক শিক্ষিকা বসলে তারাও বসবে। এটা সব ক্ষেত্রে যেমন সমান, ঠিক তেমনি এখানেও ঠিক তেমনি এখানে সমান হবে। শ্রেণীতে ঝোলানো চারটি শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে, হাত তুলে শিক্ষক শিক্ষিকার প্রশ্নের উত্তরদানের সম্মতি জানাবে এবং শিক্ষিকার নির্দেশক্রমে প্রশ্নের উত্তর দেবেন। বৃদ্ধি, উচ্চতা, ওজন, আকার ইত্যাদি, বিকাশ, বুদ্ধি, ক্ষমতা ইত্যাদি। অর্থাৎ এখানে যে শিক্ষক শিক্ষার্থীরা কি কি কাজ করবে এবং শিক্ষক কি কি কাজ করবে সেগুলো বলা আছে। যেমন একটা উদাহরণ দিয়ে বলা হয়েছে, তাহলে বলতো এই পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সময়ের মধ্যে আমরা কি কি বৃদ্ধি ও বিকাশ ঘটে, ঠিক বলেছ, দেহের দৈর্ঘ্য, আকার, আয়তন ইত্যাদি বৃদ্ধি ঘটে। এখানে তারা কি বলেছে, তারা যেহেতু প্রশ্ন করলো, প্রশ্নের উত্তরটা তাদেরকে দিতে হবে। কি সেরা উত্তর দিবে কি? বৃদ্ধি, উচ্চতা, ওজন, আকার ইত্যাদি। যখন বলবে তখনই শিক্ষক মহাশয় বললেন যে ঠিক বলেছ। ঠিক এই যে একটা প্যাটার্ন, এই প্যাটার্নে যে কোনো সাবজেক্টের যে কোনো বিষয়ের আপনি Micro Teaching Plan টা তৈরি করতে পারবেন। ঠিক একই রকম কিছু প্রশ্ন করলেন এবং উত্তরগুলোর উপর বেস করে। আজ আমরা এই শ্রেণীতে বৃদ্ধি ও বিকাশে বিদ্যালয়ের ভূমিকা নিয়ে আলোচনা করব। এই লাস্ট পয়েন্টটা হচ্ছে মানে পাঠ অবতারণা, পাঠটা যে আমি অবতারণা করলাম সেটা এই লাইনের মধ্য দিয়ে। শ্রেণীতে কাজের খাতাতে শিক্ষক শিক্ষিকা নির্দেশ মতো লিখবে, যেটা বলবে বা বোর্ডে লিখবে সেটা শিক্ষার্থীরা খাতায় লিখে নেবে। আচ্ছা, এখানে কি দেখুন মূল্যায়ন স্তর, কি করে মূল্যায়ন স্তরটা যে কি হচ্ছে, যে শিক্ষক শিক্ষিকা পাঠের উপযোগী শ্রেণীকক্ষ পর্যবেক্ষণ করবেন, মনোযোগ আকর্ষণের জন্য চার্ট ব্যবহার করবেন এবং মনোযোগ অবস্থা পর্যবেক্ষণ করবেন, শিক্ষার্থীদের উত্তর গ্রহণ করবেন এবং দিনের পাঠ ঘোষণা করবেন। এই হয় মূল্যায়ন স্তরটা এখানে আছে। ঠিক একই রকম ভাবে আপনার যে কোনো সাবজেক্টের উপর বেস করে এইভাবে মূল্যায়ন স্তরটা লিখতে হবে। সময়, এই যে প্রথম সময়টা 1 মিনিট, 1 মিনিট ধরা হচ্ছে। দ্বিতীয় সময়টা এখানে কিছু প্রশ্ন করা হলো, কারণ আমরা জানি যে সরাসরি পাঠ অবতারণা করা যায় না। পাঠ অবতারণা করার নিয়ম হচ্ছে তার আনুষঙ্গিক এমন কিছু কথা বলতে হবে বা আকর্ষণীয় এমন কিছু বিষয় উপস্থাপন করতে হবে যার উপরে বেস করে আজকের পাঠটা উপস্থাপন করা যায়। সেটা যেমন 2 মিনিট ধরলাম, 2 মিনিট রাখা হয়েছে এবং লাস্টে লেখা হয়েছে 1 মিনিট। 1 মিনিটের মধ্যে আমি আমার পাঠটা উপস্থাপন করলাম বা শিক্ষক মহাশয় তার পাঠটা উপস্থাপন করবেন। নেক্সট যে ফরম্যাট, সেই ফরম্যাটে ব্যাখ্যাকরণ, অর্থাৎ এখানে শিক্ষক মহাশয় ব্যাখ্যাকরণ করবেন। বিষয়বস্তু সংক্ষিপ্ত সারে এখানে কিছু দেওয়া নাই, তার মানে এখানে যে ফরম্যাটের প্রথমে যে দেওয়া আলোচনা আছে সেই আলোচনাটাই এখানে হবে, ঠিক আছে। তো এখানে আপনি যে আমি পরপর যে মানে যেভাবে ফরম্যাট করা আছে সেই ফরম্যাটের আপনি মনে যদি করেন যে ফরম্যাটে একটু অন্যরকম চেঞ্জ করবেন, আপনাদের কলেজ থেকে যদি কোনো ফরম্যাট দিয়ে দেওয়া থাকে সেই অনুযায়ী করতে পারেন, কিন্তু বিষয় একদম সেম। যাই হোক, এখানে শিক্ষকের কার্যাবলী, অর্থাৎ এখানে ব্যাখ্যাকরণের জায়গায় শিক্ষক কী কী কাজ করবে, যেমন বিদ্যালয় ও শিক্ষার্থীর বৃদ্ধি বিষয়ক চার্ট এবং বিদ্যালয় ও শিক্ষার্থীর বিষয় বিকাশ বিষয়ক চার্ট উপস্থাপন করবেন। এখানে যে চার্টটা নিয়ে আসা হয়েছে সেই চার্টটা শিক্ষক মহাশয় বিদ্যালয়ে উপস্থাপন করবেন। যেমন প্রশ্ন করবেন এবং শিক্ষার্থীরা সে মনোযোগ সহকারে চার্টটা দেখবে এবং কি এবার শিক্ষক মহাশয় কি কাজ করছেন, অভিজ্ঞতা, জ্ঞান, পুনঃসৃজন কি, অভিজ্ঞতা, জ্ঞান, দক্ষতা পুনরায় শিক্ষার্থীদের মধ্যে জাগিয়ে তোলে বিদ্যালয়।
ঠিক আছে, জ্ঞানের প্রদর্শনের জন্য উদাহরণ দাও, হ্যাঁ এটি অবশ্যই বিকাশ প্রক্রিয়া। ঠিক আছে, এইভাবে শিক্ষক প্রশ্ন করবে এবং শিক্ষার্থীরা উত্তর দেবে যে প্রশ্নগুলো হবে। এখানে এডুকেশনের যে টপিক নেওয়া হয়েছে, শিক্ষা বিজ্ঞানের যে টপিক নেওয়া হয়েছে, সেই টপিকের বেস করে এখানে প্রশ্নগুলো করা হয়েছে। মাথায় রাখবেন যে আপনাদের যে সাবজেক্ট বা মেথড, আপনাদের যে সাবজেক্টের যে টপিক আপনি আলোচনা করছেন সেই টপিক অনুযায়ী আপনাকে প্রশ্নগুলো করতে হবে এবং ঠিক একই ফরম্যাটে শিক্ষার্থীদের কি উত্তর হতে পারে সে উত্তরটা এখানে লিখতে হবে। এবং মূল্যায়ন স্তরটা, উত্তরটা তো তার দিল, দিয়ে এবং শিক্ষক মহাশয় কি মূল্যায়ন করলো, তারা কি ভুল বলেছে না ঠিক বলেছে। যেমন এখানে একটা উদাহরণ আছে, ঠিক বলেছ, পূর্বপাঠের সঙ্গে সঙ্গতি রেখে আমরা নতুন নতুন জ্ঞান বিদ্যালয় থেকে পাই। এই যে এভাবে অ্যান্সার, কোশ্চিন অ্যান্সার, ব্যাখ্যাকরণের মধ্যে প্রশ্নকরণটাও কিন্তু রয়েছে। এবং ব্যাখ্যাকরণে দেখবেন যে যে কোনো একটা স্কিল যখন আপনি আলোচনা করছেন, স্কিল ধরে যখন আপনি কোনো টপিক আলোচনা করছেন, সেখানে দেখবেন একটা স্কিলের সঙ্গে আরও কয়েকটা স্কিল কিন্তু সেখানে চলে আসে। যেমন উদাহরণ দিচ্ছি, আমি এই অনুশীলনের একটা উদাহরণ দিই। ধরুন আমি ইতিহাসের আমি একটা টপিক বোঝাচ্ছি, হ্যাঁ, ইতিহাসের উপাদান ক্লাস ষষ্ঠ শ্রেণীর একটা টপিক নিয়ে আমি আলোচনা করছি। তাহলে ইতিহাসের উপাদান যখন আমি বোঝাবো, তাহলে সেখানে আমি এখানে তাহলে এখানে শিক্ষকের কাজ যা বলি, এখানে যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো করে, প্রশ্নগুলো করার সময় যখন শিক্ষার্থীরা উত্তর দেবে, সেই উত্তরগুলো আমি বোর্ডে লিখতে পারি, বোর্ডে লিখে দেওয়া হলো এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরাও সে বোর্ডে লিখলো। তবে সময় হচ্ছে এখানে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে আমাকে যে বিষয়টা ব্যাখ্যা দিতে চাইছি সেই ব্যাখ্যাটা আমাকে এখানে দিতে হবে। যেহেতু এখানে 15 মিনিট রাখা হয়েছে, যদি 10 মিনিট থাকে তাহলে আপনাকে সময়টা আরও ভাগ করে নিতে হবে। ঠিক আছে, এমনভাবে ভাগ করতে হবে যে 10 মিনিটের মধ্যে ব্যাখ্যাকরণের জন্য আপনি রাখলেন 3 মিনিট, 3 মিনিটের মধ্যে যতটুকু সম্ভব যে টপিকটা আপনি নিয়েছেন সেই টপিকটা আপনাকে ব্যাখ্যা করে দিতে হবে এবং সেই ব্যাখ্যার সঙ্গে সঙ্গে প্রশ্নকরণ হবে এবং প্রশ্নকরণের সঙ্গে ব্ল্যাকবোর্ড ইউজটা অবশ্যই হবে। ঠিক আছে, এইভাবে তিনি ব্যাখ্যাকরণটা হয়ে যাওয়ার পর নেক্সট যেটা শেষ হচ্ছে সমাপ্তিকরণ। এবার সমাপ্ত করতে হবে, ক্লাসটাকে শেষ করতে হবে। তো এই জন্য 6 মিনিট রাখা হয়েছে, কারণ ব্যাখ্যাকরণের জন্য 5 মিনিট, সমাপ্ত 6 মিনিট। কারণ ব্যাখ্যাকরণের সঙ্গে সঙ্গে মোটামুটি তার সংক্ষিপ্ত সারটা বলতে হয় এবং সংক্ষিপ্ত সার বলার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের একটা প্রতিক্রিয়া আসে এবং প্রতিক্রিয়ার মধ্য দিয়ে জানা যায় যে আজকের ক্লাসটা কতখানি সাকসেসফুল হয়েছে বা কতখানি তারা বুঝতে পেরেছে। তার এইভাবে সেটা শেষ পর্যায়ে এসে বলা হয় যে ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আমরা পরবর্তী টপিক নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। এইভাবে এটা সমাপ্তিকরণ করতে হয়। তো এটা যেহেতু 15 মিনিটের জন্য, এটা যেহেতু 15 মিনিটের ক্লাসের জন্য ধার্য করা হয়েছে সময়টা, সেই অনুযায়ী এটাকে মিল রাখার জন্য 6 মিনিট করা হয়েছে। কম বেশি হতে পারে, 6 মিনিটের জায়গায় তা 3 মিনিট হতে পারে, ব্যাখ্যাকরণের 5 মিনিটের জায়গায় আরও 8 মিনিট হতে পারে। ঠিক আছে, অতএব মাথায় রাখতে হবে যে সময়টা এখানে ভাগ করে নিতে হবে, যে কোনটা আমি কত সময় আমি শেষ করব। ঠিক আছে, এটা নিজের মতো করে 5-10-এর মতো করে এটাকে ভাগ বুঝে নিতে হবে, কীভাবে কি করতে হবে, ভাগ করে নিতে হবে। আচ্ছা, এখানে শিক্ষকের কাজ যা বলি, শ্রেণী শিক্ষণ খোলা ও খেলাধুলার মাধ্যমে কোন দিকের বিকাশ ঘটে, নিয়মানুবর্তিতা, দলগঠন, সহযোগিতা, সমন্বয়তা, সেখানে উত্তর দিচ্ছে এবং শিক্ষক মহাশয় মূল্যায়ন কি করছেন, ঠিক বলেছ। তাহলে এগুলি কোন ধরনের বিকাশ? সামাজিক বিকাশ। ঠিক বলেছ, বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সামাজিক বিকাশ ঘটায়। এভাবে প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে বিষয়বস্তু ব্যাখ্যা করেন। এখানে তো আর যেহেতু সময় 40 মিনিটের মতো সময় এখানে নয়, যেহেতু সময় কম, তাই প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে যে বিষয়টা আলোচনা করা হবে সেটা প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে এটা করা হবে। ঠিক আছে, এই হচ্ছে অণুশিক্ষণ পাঠটিকা বা লেসন প্ল্যানের একটি উদাহরণ। এই ফরম্যাটটা শিক্ষা বিজ্ঞানের উপর বেস করে তৈরি করা হয়েছে। আপনারা আপনাদের নিজের সাবজেক্টের উপর বেস করে এই ফরম্যাটটা এভাবে ফরম্যাট তৈরি করবেন। ঠিক আছে, তাহলে আজকে আলোচনাটা আজকে এ পর্যন্ত। যদি আমাদের আলোচনাটা যদি কোথাও বুঝতে সমস্যা হয় প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি আমাদের এই ধরনের বিএড সম্পর্কিত আলোচনা আরও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনার শুভ হোক।